দেখো আজকে কি কি বাজার করেছি।
ওমা কত সুন্দর লিচু গো।
সুন্দর লিচু, খুব কম দাম।
এই একটা মাছ আনছো?
লিচুটাকে খুলে দেখো কত সুন্দর, মাছের দাম বেশি।
এগুলো কি শান্তি
পছন্দ হবে কি তোমার? একটা তোমার আম্মুর কেন লিয়েছে আর একটা আমার বাড়ির কেন। কাগজ থেকে ছিঁড়ে আবার ওভাবে ভরে দিবে, দেখে নাহলে সুন্দর না?
হ্যাঁ একটু খাই।
খাও, খাওয়ার জন্যই তাই এনেছি।
আগে আগে তোমাকে খেতে হবে, নতুন ফল বলে আগে তোমাকে খেতে হয়, তারপর বলে আমাকে খেতে হয়। লাও
না না,
আমি ছিলে দিই, তুমি খাও।
তুমি খাও আগে, তুমি খাও, সমস্যা নাই।
এগুলা অত বড় না, বৃষ্টি নাই তো তাই না?
হুম, তবে মিষ্টি হবে, এটা দেশি লিচু।
হুম লাও।
তুমি খাও, আমি খাবো না। একটু দিলে শুধু।
হুম হেবি মিষ্টি।
হুম হুম হুম,
ফেলে দাও। হেবি লাগছে, মনে হচ্ছে সব খাই দিই।
সব খেতে পারবে?
হ্যাঁ
দুটাই সুন্দর না?
হ্যাঁ, কিন্তু ছোট ছোট, অত বড় না।
আরে আল্লাহ, এগুলো দেশি লিচু, মানুষ ভালো জিনিস চিনে না, তাহলে বিদেশি লিচু গুলো আনতে হতো বড় বড়।
ও পেঁয়াজ এনেছো?
হুম,
আলু লাইনি যে
তাহলে আলু লিচু মনে নাই,
ঢেঁড়স ছিলেছ
আর কিছুই নাই।
এইগুলাই। হুম, কোনটা দিবে আম্মুর বাড়ি? এটাই
দিব যে কোনো একটা, তুমি বলো কোনটা পছন্দ হয়েছে তোমার।
তোমার ইচ্ছা, আমি জানি। দুইটা পঞ্চাশ পঞ্চাশ করে একশো।
গাইজ আপনারা কমেন্ট করেন কোনটা দেবো। ঘন ঘন পঞ্চাশ পঞ্চাশ একশো আসে কিনা,
হ্যাঁ আমি এখন গুনবো বসে থেকে।
আপনারা কমেন্ট করেন কোনটা দেবো, বলো কোনটা দেবো।
দিলেই হলো। এটা দাও, এটা সুন্দর।
ওটা তো একটা পচা।
কই দেখ না, এটা কালো তাই।
হুম, তাই
এটা দাও,
আচ্ছা লাও
এটা আবার কাঁচা।
না পাকা।
তোমার হাঁসবো তোকে খাইতে দাও নি?
হুম দিব, লাও।
রাখো, নিয়ে যাবো। রান্না করবে কি?
আর এগুলো তুমি খাও। মাছ রান্না করবো।
তোমার বন্ধুরা দাওয়াত দিয়ে দাও।
আপনাদের সবার দাওয়াত থাকলে আমার বাড়ি চলে আসবেন। হয়েছে?
দাওয়াত গ্রহণ করেছেন কি কমেন্টে জানাবেন। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে।